গণভাববাদীগণ অধ্যয়নে আপনাকে স্বাগতম। এ পাঠে আমরা হগয়ের বইয়ের উপর মনোযোগ দেব। হগয় হলেন একজন ভাওবাদী যিনি ইহুদি অবশিষ্টাংশদের মধ্যে পরিচর্যা করেন, যারা যিহুদার সত্তর বছর বাবিল নির্বাসনের পরেও অবশিষ্ট থাকে। হগয়ের বইয়ে মাত্র দুইটি অধ্যায় থাকলেও তিনি নতুন ইসরায়েলীয় লোকদের বিশ্বাস গড়ে তুলতে চারটি শক্তিশালী এবং ভবিষ্যদ্বাণীমূলক প্রচার করেছেন। সকল ঘটনার পর তাদের মধ্যে জেরুজালেমে মন্দির পুনর্নির্মাণের অনুপ্রেরণা প্রায় নেই বললেই চলে। এই নির্বাসন থেকে সবাই একসাথে ফেরেনি, তিনটি বড় দলে ফিরে আসে আর পরে কিছু লোক আলাদাভাবে ফিরে আসে। প্রথম দল ফিরে আসে যখন পারস্য সম্রাট কোরস একটি ঘোষণা দেন যাতে যিহুদার বন্দীরা ফিরে এসে মন্দির পুনর্নির্মাণ করতে পারে। এর প্রায় আশি বছর পরে যাজক ইসরা দ্বিতীয় দফায় বন্দীদের নিয়ে জেরুজালেমে ফেরেন, যেন আবারও পবিত্র মন্দিরে প্রাণবন্ত উপাসনার আগুন জেগে ওঠে। তিনি পুনরায় ইসরায়েলীয়দের সঠিক ও প্রকৃতভাবে ঈশ্বরের উপাসনা এবং মোশির বিধি অনুসরণ করা শেখাতে গভীরভাবে আগ্রহী ছিলেন। অবশেষে ইসরার দলের প্রায় তেরো বছর পর নহিমীয় তৃতীয় বৃহৎ দলটি নিয়ে জেরুজালেমে আসেন, নগরীর চারিপাশে প্রতিরক্ষা প্রাচীর নির্মাণের আশায়। সময়ের ধারাবাহিকতা অনুযায়ী হগয় ভাওবাদীর প্রচার সরুব্বাবিল ও যিহোশূয়ের নেতৃত্বে ইহুদিদের প্রথমবার জেরুজালেমে ফিরে আসার সময় ঘটে। সে সময় তিনি তাদের নতুন মন্দির গড়ে তোলার কাজে উৎসাহিত করেন। এ দৃশ্যটি কল্পনা করুন, সরুব্বাবিল এবং যিহোশূয় পঞ্চাশ হাজার নির্বাসিত লোক নিয়ে জেরুজালেমের ধ্বংসাবশেষে পৌঁছান। তারা দরিদ্র, নোংরা এবং সংখ্যায় অল্প হওয়ায় কারো জন্য হুমকি নয়। তাদের কোনো রাজনৈতিক ক্ষমতা নেই এবং সামরিক শক্তিও প্রায় না থাকারই মতো। এই ছবিটি যত হতাশাজনক মনে হোক না কেন, তারা জেরুজালেমে প্রভুর মন্দির নির্মাণ শুরু করে এবং সেই ভিত্তিপ্রস্তর খুব দ্রুত স্থাপন করা হয়। দুর্ভাগ্যবশত ভূমি দখলকারী পরজাতীয়দের খুব বেশি সময় লাগেনি স্পষ্ট করে বুঝতে যে তারা যা দেখছে তাতে তারা সন্তুষ্ট নয়। আসিরীয়রা ক্ষমতায় এই পরজাতীয়রাও তাদের নিজ নিজ ভূমি থেকে নির্বাসিত হয়েছিল। তাদের পূর্বপুরুষেরা যাদের আসিরীয় এবং বাবিলীয়রা ফেলে রেখে গিয়েছিল, তারা সেই ইহুদিদের সঙ্গে মিশে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। এই পরজাতীয় ও ইহুদির বৈবাহিক সম্পর্ক থেকে জন্ম নেওয়া বংশধরদের পবিত্র শাস্ত্রের শমরীয় বলা হয়েছে, যারা একটি সম্প্রদায় যাদের আমরা বহু শতাব্দীর পর আবারও সুসমাচারে দেখতে পাই। এই শমরীয়রাই ছিলেন তাদের মধ্যে অন্যতম যারা জেরুজালেমের মন্দির পুনর্নির্মাণে আগ্রহী ছিলেন না। এই বিরোধিতায় ইসরায়েলীয়দের মন্দির নির্মাণ প্রকল্প পরিত্যাগে ভূমিকা রাখে। এরপর দেখা যায় ইসরায়েলের অবশিষ্টাংশ আর্থিক সমৃদ্ধির পিছনে ছুটতে শুরু করে। ঈশ্বর তার লোকদের জন্য এটা চান না, তাই তিনি হগয় আর সখরীয় নামে দুজন ভাওবাদী পাঠালেন যেন সবকিছু আবার ঠিক পথে আনা হয়। তাদের আহ্বান ছিল ইহুদিদের মনে করিয়ে দেওয়া যেন তারা মন্দিরটা নির্মাণ শেষ করে, ঠিক যেমনটা ঈশ্বর চান।
হগয়ের প্রথম প্রচার থেকে এই নাড়া দেওয়া শুরু হয়, যা প্রথম অধ্যায়ে এক থেকে এগারো পদে পাওয়া যায়। যদি এক কথায় বলতে হয় তাহলে সেই বার্তাটি হতো, প্রথমে ঈশ্বর। কিন্তু লোকেরা ঈশ্বরকে প্রথমে স্থান দিচ্ছিল না, তারা নিজেদের প্রয়োজনকে অগ্রাধিকার দিচ্ছিল। তারা ঘর বানাচ্ছে, নিজেদের জমি চাষ করছে। আপনি ভাবতেই পারেন এতে সমস্যা কোথায়? আগে তো বেঁচে থাকার জন্য যা দরকার তা নিশ্চিত করাই স্বাভাবিক, তাই না? এটা কি খারাপ কিছু? পরিবারের প্রয়োজন মেটানো তো ভালোই কাজই। মানুষের কি ঘর আর ফসলের দরকার নেই? হ্যাঁ, নিশ্চয়ই দরকার। কিন্তু সবকিছুর চেয়ে বড় ব্যাপার হলো তারা যেন ঈশ্বরের উপর বিশ্বাস রাখে, যিনি তাদের যা কিছু দরকার সবই যোগান দেবেন। মত্তি ছয় অধ্যায় একত্রিশ থেকে তেত্রিশ পদে যিশু এই দুশ্চিন্তার কথা স্পষ্টভাবে বলেছেন। এই জন্য কি খাবো বা কি পরবো বলে চিন্তা করো না। ও যিহুদিরাই এই সব বিষয়ের জন্য ব্যস্ত হয়। তাছাড়া তোমাদের স্বর্গস্থ পিতা তো জানেন যে এই সব জিনিস তোমাদের দরকার আছে। কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা মতো চলবার বিষয়ে ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। এই কথাটাই তো পুরো বাইবেল জুড়ে উঠে এসেছে। ব্যবস্থা, ঐতিহাসিক বিবরণ, উপমা, প্রবাদ আর ভবিষ্যদ্বাণীর মাধ্যমে। হগয়ের উদ্দেশ্য ছিল লোকেদের এটা শেখানো, প্রথমে ঈশ্বরকে রাখতে হবে। যখন লোকেদের মন্দির গড়ার কাজ আবার শুরু করতে বলেন, তখন হগয় এক অধ্যায় পাঁচ পদে বলেন, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু বলছি, তোমরা কিভাবে চলছো তা ভালো করে চিন্তা করে দেখো। হগয় তার ছোট বইটিতে এই কথা অনেকবার বলেছেন, কারণ তিনি চাইতেন মানুষ যেন ভালো করে ভেবে দেখে তারা কি করছে। ভেবে দেখলে মনে হয় ঠিকই তো, এই কথাটা বারবার বলা দরকার ছিল। কথা নয়, বরং আমাদের কাজে আমাদের অগ্রাধিকার প্রকাশ করে। প্রবাদ বলে, কেউ কেউ পথের কথা বলে কিন্তু পায়ে হেঁটে নয়। তাই উচিত নিজের সঙ্গে সৎ থাকা, কারণ আমরাও মাঝে মাঝে এই অভ্যাসে পড়ে যেতে পারি। হগয় যাদের সঙ্গে কথা বলেছিলেন সে অবশিষ্ট লোকেদের মতো আমাদেরও প্রয়োজন নিজেদের কাজকর্ম চিন্তা করে দেখা, প্রয়োজন সেই পথ নিয়ে ভাবা। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলোই কি আমাদের হৃদয়ের আসল চিত্র দেখায় না? হগয় ইসরায়েলীয়দের মনে করিয়ে দিচ্ছেন যে তাদের সময় বনাম ঈশ্বরের সময় নিয়ে ভাবতে হবে। ঈশ্বর বলছেন, এখন আমার ঘর বানানোর সময়, কিন্তু তারা বলছেন না, এটা ঈশ্বরের ঘরের সময় না, এটা নিজেদের ঘর বানানোর সময়। ইসরায়েলীয়দের কঠোরভাবে বিচার করবার আগে মনে রাখা দরকার, এই বার্তা হাজার হাজার বছর পর পড়লেও আমরা দায়মুক্ত নই। আমরা বহু সময় ঈশ্বরের কাজ করতে অস্বীকার করি এবং পরে তার জন্য নানা অজুহাত দাঁড় করাই। সময় নেই, এটি মানুষের সর্বাধিক প্রচলিত এবং দুর্বল অজুহাতের একটি। আমাদের সকলেরই দিনে একই চব্বিশ ঘন্টা থাকে। একদিন সবাইকে জবাব দিতে হবে যে কিভাবে সেই সময় ব্যয় করেছি। কেউ কেউ সেটা ঈশ্বরকে দেয়, আর কেউ নিজের ইচ্ছা মতো ব্যবহার করে ফেলে।
যখন বলি যে আমাদের কাছে ঈশ্বরের কাজের জন্য সময় নেই, তখন আসলে বলছি ঈশ্বরের কাজটা আমার কাছে এত গুরুত্বপূর্ণ নয় যে তার জন্য সময় দিতে পারি। স্বীকার করতে হবে, আমরা নিজেদের ইচ্ছা মতো কাজের জন্য ঠিকই সময় পাই, কিন্তু ঈশ্বরের জন্য সময় দেওয়ার জন্য ভুলে যাই। এক অধ্যায়ে তিন থেকে নয় পদে হগয় ইসরায়েলীয়দের একটি চিত্র উপস্থাপন করেন এবং দেখান কি ঘটে যখন আমরা ঈশ্বরকে প্রথমে না রাখি। লোকেরা ঘর বানাচ্ছে, খামার ও দ্রাক্ষাক্ষেত্র গড়ে তুলছে, কিন্তু অনেক পরিশ্রম করেও তারা তেমন ফল পাচ্ছে না। তারা অনেক বপন করে কিন্তু কমই ফল পায়। খেয়ে কখনো সন্তুষ্ট হয় না, জামা পরেও উষ্ণ হয় না, টাকা আয় করে কিন্তু পাওয়ার সঙ্গে সঙ্গে তা অদৃশ্য হয়ে যায়। তাহলে ভুলটা কি? তারা কিভাবে এই সমস্যার সমাধান করবে? শুধু দ্বিগুণ পরিশ্রম করলেই কি হবে? হগয়ের উত্তর স্পষ্ট, না। কঠোর পরিশ্রম কোনো পরিবর্তন আনবে না। তাদের আশীর্বাদ না পাওয়ার কারণ হলো তারা জীবনে ঈশ্বর ও তার রাজ্যকে প্রথম স্থানে রাখে না। হগয় তাদের এক অধ্যায় দশ থেকে এগারো পদে বলেন যে ঈশ্বর দেশে দুর্ভিক্ষ এনেছেন কারণ লোকেরা তাকে ও তার মন্দিরকে অগ্রাধিকার দেয়নি। হগয় বলেন, ঈশ্বরকে প্রথমে এবং তার ঘরকে প্রথমে রাখো, তাহলে তুমি তোমার জীবনে ও কাজে আশীর্বাদ দেখতে পাবে। যখন প্রভুর বিষয়গুলোর জন্য আমার সময় নেই বলার প্রলোভন আসে, তখন যেন হগয় আমাদের কাঁধ ধরে বলছেন, ঈশ্বরকে অগ্রাধিকার না দেওয়ার সময় তোমার নেই। হগয় অবশ্যই একজন কার্যকর প্রচারক ছিলেন, কারণ এক অধ্যায় চোদ্দ পদ তিনি বলেন, এরপর সদাপ্রভু যিহুদার শাসনকর্তা সরুব্বাবিলের মহাপুরোহিত যিহোশূয়ের এবং বাকি সব লোকেদের অন্তর জাগিয়ে তুললেন। তাতে তারা সবাই এসে তাদের ঈশ্বর সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভুর ঘরের কাজ করতে শুরু করে দিল। যখন লোকেরা মন্দিরের কাজ শুরু করতে ফিরে যায়, তখন হগয় এক অধ্যায় তেরো পদে দেখি ঈশ্বর তাদের আশ্বস্ত করেন, আমি সদাপ্রভু তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এই প্রতিশ্রুতিতে ঈশ্বর বলতে চান, তোমরা আমাকে অগ্রাধিকার দিয়েছ, তাই এখন আমি তোমাদের আশীর্বাদ করব। পর্বতের উপদেশেও একই শিক্ষা রয়েছে। যদি আমরা প্রথমে ঈশ্বর রাজ্য ও তার ধার্মিকতা খুঁজি, তাহলে তিনি আমাদের জীবনের সব প্রয়োজন মেটান। কিন্তু আমরা প্রায়ই যা চাই সেগুলো নিয়ে এত ব্যস্ত থাকি যে ঈশ্বর ও আমাদের আত্মিক বিষয়গুলোকে ভুলে যাই। পুরাতন নিয়মে অসংখ্য উদাহরণ দেখতে পাই যেখানে ঈশ্বর তার আশীর্বাদ প্রত্যাহার করে নিয়েছেন, কারণ মানুষ তাকে প্রথম স্থানে রাখেনি। তিনি বৃষ্টি বন্ধ করেন, দুর্ভিক্ষ পাঠান, ফসল ধ্বংস করতে পঙ্গপাল পাঠান ইত্যাদি। ঈশ্বর এই দুঃসময়গুলোর মাধ্যমে তার লোকেদের নম্র করে তোলেন এবং তাদের মনোযোগ পুনরায় তার দিকে ফিরিয়ে আনেন।
সময় বা টাকার ব্যবহার দুই ক্ষেত্রে ভালো ব্যবস্থাপনার বিষয়ে বাইবেল অনেক কিছু শেখায়। যিশু অনেকবার টাকার কথা বলেছেন, কিন্তু আসলে তিনি আরও বেশি জোর দিয়েছেন এই সত্যটা বুঝতে ঈশ্বর আমাদের ডেকেছেন যেন আমরা তার ভালো তত্ত্বাবধায়ক হই। আসলে আমরা অনেক কিছুরই তত্ত্বাবধায়ক। প্রথম করিন্থীয় চার অধ্যায় এক পদ বলছে, ঈশ্বরের রহস্যগুলোর তত্ত্বাবধায়ক হচ্ছেন তার সেবকেরা। ঠিক তেমনি আমরা আমাদের স্বাস্থ্য আর যেসব দান বা উপহার ঈশ্বর আমাদের দিয়েছেন সেগুলোরও তত্ত্বাবধায়ক। সবকিছুই আমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছি, তাই আমাদের উচিত সেগুলোর ভালোভাবে যত্ন নেওয়া। যিশু খুব পরিষ্কারভাবে বলেন, যদি আমরা পৃথিবীর ধন সম্পদে বিশ্বস্ত না হই, তাহলে ঈশ্বর কিভাবে তার সত্যিকারের আধ্যাত্মিক সম্পদের দায়িত্ব দেবেন? অন্যভাবে বললে, যদি আমরা টাকা পয়সা আর ঈশ্বর যেসব কিছু আমাদের দিয়েছেন সেগুলোর প্রতি বিশ্বস্ত না হই, তাহলে ঈশ্বরও আমাদের আত্মিক আশীর্বাদ দেবেন না। আপনি কি কখনো মনে করেছেন আপনি আত্মিকভাবে একদম শুষ্ক এক জায়গায় পৌঁছে গেছেন? কখনো কি এমন হয়েছে যেন ঈশ্বরের সাথে কোনো সম্পর্কই অনুভব করছেন না? এমনও কি হয়েছে যখন প্রার্থনা, প্রশংসা, এমনকি ঈশ্বর আপনাকে যে ব্যক্তি হিসেবে ডাকছেন তাতে সাড়া দিতে ইচ্ছা করেনি? যদি এসবের কোনো একটিরও উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন আপনি একা নন। যখন নিজেকে আবার সেই অবস্থায় আবিষ্কার করবেন, তখন উৎসাহের জন্য হগয় ভাওবাদীর প্রথম প্রচারটি পড়ুন। একজন জনপ্রিয় আমেরিকান প্রচারক বলেছিলেন, কখনো কখনো সকালে উঠলে ব্যান্ড বাজছে আর তুমি আনন্দ করে মিছিল করছো, সেটা খুবই দারুণ একটা অনুভূতি। কিন্তু এমনও কিছু সকাল আসে যখন ব্যান্ড বাজে না, তবু তোমাকে মিছিল চালিয়ে যেতে হবে। আমরা যারা ঈশ্বরকে অনুসরণ করি তারা অনেক সময় চোখে না দেখেও, কানে না শুনেও, অনুভব না করেও বিশ্বাসে হাঁটি। কখনো এমন দিন আসে যখন আনন্দের সুর থেমে যায়, কিন্তু প্রভুর কাজ থামে না। তখনও আমাদের এগিয়ে যেতে হয়। সেই সময়ে আবার হগয়ের প্রথম প্রচারটি পড়ুন এবং ভাবুন। অনেক ঈশ্বরভক্ত মানুষের জীবনে আত্মিক শুষ্কতা অনুভব করেছেন। যখন আপনি এমন একটা সময়ের মধ্য দিয়ে যান, তখন হগয়ের কথাটা মনে করুন, তোমার পথ সকল বিবেচনা করো। নিজের অগ্রাধিকারগুলোর দিকে ভালো করে তাকান। আত্মিক দুর্বলতার একটা বড় কারণ হতে পারে এই যে আপনার অগ্রাধিকারগুলো এলোমেলো হয়ে গেছে। যখন ঈশ্বর প্রথমে থাকেন না, তখন আপনি নিজেকে প্রথম স্থানে বসান। ঈশ্বরের কাজ প্রথমে নয়, আপনার কাজই প্রথম। ঈশ্বরের ঘর প্রথম নয়, আপনার ঘরই প্রথম। ঈশ্বরের সময় প্রথম নয়, আপনার সময়ই প্রথম। কিন্তু আশার বিষয় হলো, ঈশ্বর আপনাকে এতটাই ভালোবাসেন যে আত্মিক দুর্বলতায় আপনাকে আটকে রাখেন না। যদিও তাৎক্ষণিকভাবে তা আনন্দদায়ক নাও হতে পারে, তবুও ঈশ্বর প্রায়ই আমাদের মনোযোগ আকর্ষণ করেন এইভাবে যখন আমাদের মানবিক পরিকল্পনাগুলো ব্যর্থ হয়।
আধ্যাত্মিক সংগ্রামের পাশাপাশি আমাদের অনেকেই জীবনে আর্থিক সমস্যা ও অন্যান্য ধরনের সংগ্রামের মুখোমুখি হই। এই সংগ্রামের মাঝে আমরা বিভিন্ন স্থানে সমাধান খুঁজে বের করার চেষ্টা করি, কিন্তু শুরু করার সবচেয়ে ভালো স্থান হচ্ছে ঈশ্বরের আশীর্বাদে আমাদের দেয়া সম্পদের কি সঠিক ধনাধ্যক্ষ হয়েছে কিনা তা দেখা। আত্মিক জীবনের সুস্থতার সঙ্গে সঠিক ধনাধ্যক্ষতার গভীর সম্পর্ক আছে। যখন আমরা একজন বিশ্বস্ত তত্ত্বাবধায়ক বা ধনাধ্যক্ষ হই, তখন ঈশ্বর আমাদের আত্মিকভাবে আশীর্বাদ করেন। শুধু এই কারণেই নয়, আরও অনেক কারণেই মণ্ডলীতেও নিয়মিতভাবে তত্ত্বাবধানের বিষয়টি শেখানো উচিত। শেষ করতে করতে আসুন হগয়ের পরামর্শ অনুসরণ করি এবং আমাদের পথগুলি বিবেচনা করি। ঈশ্বর কি আমাদের জীবনে প্রথমে আছেন? আমরা কি সময়, অর্থ ও আত্মিক দানের সৎ তত্ত্বাবধানে ঈশ্বরকে প্রথম স্থান দিচ্ছি? হগয় আমাদের মনে করিয়ে দেন যে ঈশ্বর জানেন আমাদের জীবনে কি প্রয়োজন, তাই এইসব প্রয়োজন মেটাতে নিজের সম্পদে নির্ভর না করে আমাদের উচিত সবকিছু তার হাতে সমর্পণ করা। যখন ঈশ্বরকে প্রথমে রাখি, তখন তিনি আমাদের সব প্রয়োজন পূরণ করেন এবং আত্মিক আশীর্বাদও দেন।